হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজ আপনাদেরকে দেখাবো পাকিস্তানি কিছু রেডিমেড একদম ব্যতিক্রম আর অনেকটা গর্জিয়াস কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা সম্পূর্ণ পাকিস্তানি অর্গানজার উপর কাজ করা, ফেব্রিক্সটা পাবেন একদম অর্গানজা, সফট অর্গানজা, অনেক ইউনিক, অনেক স্পেশাল আর অনেক গর্জিয়াস ক্যাটাগরি কাজের রেডিমেড থ্রি পিস কালেকশন। চলুন আমরা একদম উপর থেকে দেখে নিব বন্ধুরা। এটা সম্পূর্ণ সফট অর্গানজা ফেব্রিক্সের উপর অল ওভার দেখেন হোয়াইট কালারটা দিয়ে ম্যাচিং কালার পাথরটি অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, যা কখনো নষ্ট হবে না, অনেক মানসম্মত আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে। এমনকি হাতার কাজটাও পাবেন বেশ দারুণ, একদম ম্যাচিং, যা ড্রেসের গলার কাজের সাথে হাতের কাজটা অনেক সুন্দর ম্যাচিং একবারে। আর একদম সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, একদম নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে, ভরাট অল ওভার কাজ করা। আর এই পাথরগুলো খুব সুন্দর মানে আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে। এমনকি সেলাই ফিনিশিং গুলো দেখে নিন, দেখেন সেলাই ফিনিশিং গুলো কিন্তু বেশ দারুণ, একদম নিখুঁতভাবে সেলাই করা আছে। প্রত্যেকটি সেলাই ফিনিশিং কোয়ালিটি সম্পন্ন, এটা ব্যতিক্রম। আর এটার কিন্তু প্লেটের সাথে ম্যাচিং করে পুরো বডি পাবেন সেম অল ওভার কাজ করা, একদম সম্পূর্ণ নিচ থেকে ওপর পর্যন্ত পাবেন সেম কাজ, যা সহজে আমরা দেখতে পাই না বা অ্যাভেলেবল না। এটা একেবারে সম্পূর্ণ অল ওভার কাজ। এটার কিন্তু আমরা ভিতরের পার্টটাও দেখে নিব বন্ধুরা। ভিতরের যে ইনার পার্টটা, এটা ওয়াও, অনেক গর্জিয়াস লুকিং কাজ। আর এটার ভেতরে কিন্তু নরম সফট কাপড়ের ইনার দেওয়া আছে, একেবারে নরম সফট কমফোর্টলি একটা ইনার। আর সেলাই ফিনিশিংটাও দেখে নিন, ভেতরের যে সেলাই ফিনিশিং গুলো একেবারে নিখুঁত ভাবে সেলাই করা আছে, একদম নিখুঁত ফিনিশিং করে সেলাই অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। অনেক কিউট আর অনেকটা বেস্ট মানের প্রোডাক্ট। এবার এটার আমরা ব্যাক পার্টটাও দেখে নিব ফ্রেন্ড। ব্যাক পার্টটাও অনেক গর্জিয়াস, একদম সম্পূর্ণ কাজ করা, নিচ থেকে ওপর পর্যন্ত পাবেন সেম পেটানো কাজ করা, যা সহজে আমরা দেখতে পাই না। এরকম ব্যাক পার্টে কাজের ড্রেস খুব কমই মেলে। এটা অনেকটা ইউনিক আর অনেক স্পেশাল একটি প্রোডাক্ট। এবার এটার সাথে যা যা আছে তা সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। সাথে পাবেন সুন্দর একটি দোপাট্টা ওড়না, অনেক সুন্দর সফট অর্গানজার ভিতরে একটি দোপাট্টা ওড়না, বিশাল বড় একটি ওড়না। আর ওড়নার ভেতরেও কিন্তু বেশ সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ভরাট কাজ করা, যা ড্রেসের কাজের সাথে একেবারে সম্পূর্ণ ম্যাচিং কাজ করা। আঁচলের প্যারের যে কাজটা পাচ্ছেন, আঁচল দিয়ে যে কাজটা, সম্পূর্ণ ড্রেসের কাজের সাথে একদম সেম টাইপ ম্যাচিং কাজ করা বন্ধুরা। আর অনেক নরম সফট কমফোর্টলি একটি প্রোডাক্ট। আর এটার সাথে পাবেন আপনারা সুন্দর একটি প্যান্ট পায়জামা, ওয়াও, অনেক সুন্দর একটি প্যান্ট পায়জামা, রাবার স্টিচ কোমর, প্যান্টের নিচের কাজটাও বেশ দারুণ, অনেক ইউনিক প্যাটার্নের কাজ করা প্যান্টে। আর এমনকি এটার কিন্তু ফিনিশিংটাও কিন্তু বেশ সুন্দর, অনেক ইউনিক করে ফিনিশিং করে দেওয়া আছে, একেবারে নিখুঁত ফিনিশিং ভাবে কাজ, ভিতরে সেমিজ পর্যন্ত অ্যাডজাস্ট করে দেওয়া আছে বন্ধুরা, নরম সফট কাপড় ইনার পর্যন্ত অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আমি এই প্রোডাক্টের আরো কিছু কালার আপনাদেরকে দেখাবো। সেম প্রোডাক্ট, এটা opposite colour, off white colour, একেবারে সবকিছু সেম পাবেন। দেখেন অফ হোয়াইটের ভিতর হোয়াইট কালার সুতা দিয়ে পাথরটি অ্যাডজাস্ট করা আছে, একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত সেম টাইপ কাজ করা, যা কখনো আমরা সহজে এই টাইপ কাজ দেখতে পাই না। একদম ব্যতিক্রম কিছু, ভিন্ন রকম কিছু ক্যাটাগরির ড্রেস। আর আপনারা চাইলে সারা বাংলাদেশের ভিতর থেকে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো বিভাগ থেকে আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই জন্য যা করতে হবে তা অবশ্যই প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমাদের Imo বা WhatsApp এ পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর চাইলে দেশের বাইরে থেকে যে সকল ভাই বা আপুরা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা চাইলেও আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের শোরুম থেকেও যদি নিতে চান, অবশ্যই নওগাঁতে আমাদের শপ, আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আপনারা অবশ্যই চলে আসবেন, এসে আরো দেখে শুনে আরো অনেক প্রোডাক্ট নিতে পারবেন। আর এটা আপনার প্যান্ট পায়জামা অনেক জোর, একদম সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালারটি চেঞ্জ, অনেক ইউনিক আর অনেক কোয়ালিটি সম্পন্ন। এটার আরেকটি লাস্ট আরেকটি কালার দেখাবো আপনাদেরকে, ডিপ কালার, ডিপ পার্পেল, কিছুটা পার্পেল ক্যাটাগরি কালার। ওয়াও, অনেক কিউটনেস একটি কালার, ডিপ পার্পেল কালার, অনেক সুন্দর। এটাও কিন্তু সেম, একেবারে নিচ থেকে ওপর পর্যন্ত ম্যাচিং ক্যাটাগরি কাজ করা বন্ধুরা, অনেক ইউনিক আর অনেকটি স্পেশাল একটি প্রোডাক্ট। ফেব্রিক্সটা অনেক নরম, অনেক সফট, অনেকটা কমফোর্টলি। আর যে সকল বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাইডে যে বেল আইকন বাটন আছে তো অবশ্যই একটি ক্লিক করবেন, যাতে আমাদের সকল আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এটার সাথে এটা দোপাট্টা ওড়না, ওড়নাটাও বেশ সুন্দর, একদম ম্যাচিং সফট দোপাট্টা ওড়না। আর সাথে পাচ্ছেন সুন্দর একটি প্যান্ট পায়জামা, একেবারে নরম সফট কমফোর্টলি কাপড়ের একটি প্যান্ট পায়জামা। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আগামী দিনে আবারও নতুনত্ব আপডেট কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু।